আসসালামু আলাইকুম। চলে আসলাম আদান লিবাসের নতুন আরেকটি ভাইরাল কালেকশন। যে ড্রেসটার কালার পেয়ে যাবেন আমাদের কাছে চারটা কালার। কাজের ফিনিশিংটা দেখেন, ড্রেসটা আমি যখন খুলবো তখন বুঝতে পারবেন যে এইটার কাজের ফিনিশিং এবং ডিজাইনটা টোটালি আনকমন এবং ভাইরাল একটা কালার। এত সুন্দর এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব ধামাকা একটা অফার প্রাইসে, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে এই ড্রেসটা আপনারা আর কোথাও পাবেন না। ভাইরাল এই ড্রেসটা, ড্রেসটার কাজের ফিনিশিংটা দেখেন, এত অসম্ভব সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মাল্টি সুতো, ইভেন সিকোয়েন্সের এত ভরপুর একটা কাজ, কাজের ফিনিশিংটাও কিন্তু এ ক্লাস। কাজটা দেখেন একদম নিচ থেকে এক উপর অবধি পুরোটার মধ্যে। যারা সবসময় বাসার রাফ ইউজ করবেন এবং যারা বাইরের বাসার বাইরেও যান, একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু দেখতে সুন্দর, একটু কাজের মধ্যে যারা এই টাইপের ড্রেসগুলো নিতে চান, আমি বলবো এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল, রং কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। বিন সাইদের মতো যে ড্রেসটা, কাজের ফিনিশিংটা হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। কালারটাও পাচ্ছেন চমৎকার একটা কালার। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, ফুল ডিজিটাল প্রিন্ট, একদম রং কস নিয়ে টেনশন করতে হবে না। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় এত সুন্দর ড্রেসটা আমরা আজকে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কেউ কিন্তু দেরি করবেন না। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন, আমাদের কাছ থেকে যদি বলেন যে এক কালারের আমি এক হাজার পিস নিব, আমি আপনাদেরকে এক হাজার পিস দিতে পারবো এক কালারে। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো that's why আমরা কিন্তু আপনাদেরকে এত বড় একটা সুযোগ আমরা আপনাদেরকে দিচ্ছি। যেই কোনো কালারে যত পিস লাগে আপনাদের, আমরা আপনাদেরকে দিতে পারবো। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করে দেখবেন, আমাদের পেজের কালেকশনগুলো কেমন, ডিজাইনগুলো কেমন এবং প্রাইসটা কিন্তু অবশ্যই দেখবেন। আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমাদের থেকে কমে আর আমাদের মতো যে ডিজাইনগুলো, এই ডিজাইন আপনারা কোথাও পাবেন না। আদার্স আপনারা সব জায়গায় ভিজিট করে দেখতে পারেন যে আদার্স জায়গাগুলো থেকে বা আদার্স সবগুলো থেকে যে প্রাইসটা কেমন আর আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন। আমি বলবো আমাদের ড্রেসটা একটা হলেও আপনারা নিয়ে দেখবেন, যাতে বুঝতে পারেন যে আমাদের ড্রেসগুলোর কোয়ালিটি এবং প্রাইস হিসাবে কি বেটার কিনা। যারা যারা এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। ডিরেক্ট আমাদের ফেসবুক থেকে যারা দেখতেছেন, ডিরেক্ট আমাদের মেসেঞ্জারও অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বা আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট আপনারা ওইখানে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনারা সবার আগে আমাদের আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় আর আমাদের এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।